আন্দোলন হচ্ছে আমাদের এমপিকে, আমাদের বিধায়ককে যেরকম ভাবে মেরেছে তৃণমূল, এই অত্যাচার করেছে, এর বিরুদ্ধেই আমাদের আন্দোলন চলছে। আমাদের এমপিদের কেমন করে মারবে? ওরা তো ত্রাণ দিতে গেছে, কোনো রাজনীতি করতে যায়নি। মমতা ব্যানার্জির মতো তো ওই প্যান্ডেল প্যান্ডেল ঘুরে ঘুরে হিজাব পরে রাজনীতি করে না, ও তো হিজাব পরে ওপেনিং করছে। আমাদের বিধায়ক বা এমপিরা তো হিজাব পরে যায়নি, মানুষের জন্য ত্রাণ দিতে গেছে, তার জন্য মার, মানুষের পাশে দাঁড়াবে তার জন্য মার। এ কি ধরনের প্রশাসন চলছে? এর জন্য মমতাকে জবাব দিতে হবে। উনিও তো যখন বিরোধী ছিলেন, উনিও তো যখন ত্রাণ দিতে যেতেন, তখন কি উনি সব করতেন? তখন তো করতেন না। আজকে উনি করছেন কেন?
আমরা পুলিশ প্রশাসন আছে, কি
পুলিশ প্রশাসন কি করবে? পুলিশ মন্ত্রী যদি এরকম একটা মিথ্যাবাদী হয়, চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী, বিধায়ক সাংসদ মার খাবে, হ্যাঁ, পাল্টা মার হবে, এবার মার দিয়ে যাবেন, আর বিজেপি কর্মীরা মার খেয়ে যাবে, ও চলবে না। এবার পাল্টা হবে, মুখ্যমন্ত্রীকে দেখে নিতে বলবেন, এবার পাল্টা হবে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী বাহাতে দুর্গাপুজোর ফিতে কাটেন, হ্যাঁ, কানটা শুধু বের করে দিয়ে হিজাব পরে চরণামৃত খেয়ে বাহাতে ফুল দিয়ে পুজো করবেন। তার ফল হচ্ছে এই উত্তরবঙ্গে এতজন মারা গেল, তার ফল হচ্ছে এই যে 12 জন 14 জন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেল। এই রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে চরম নৈরাজ্যকারী, চরম সন্ত্রাসবাদী এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এর পতন অবশ্যম্ভাবী।
যেখানে একজন বিধায়ক সাংসদ তাদের যে এত নিরাপত্তা থাকে, তারপরেও এরকম ভাবে তাদের উপর আক্রমণ নেমে এলো, সে জায়গাতে আপনার একজন সাধারণ কর্মী হিসেবে কতটা নিজেদেরকে?
আমরা ঠিক আছি, আমাদের ওপর কেউ মার দিতে এলে আমরাও পাল্টা দেব, ছেড়ে দেব না। সুতরাং সেখানে খগেন মুর্মু, শঙ্কর ঘোষ তারা দায়িত্বশীল, তারা সাংসদ, তারা বিধায়ক, অসম ধৈর্যশীলতার পরিচয় দিয়েছে। আমাদের অত ধৈর্য ফৈর্য নেই। Tit for tat.
আপনার কাছ থেকে জানতে চাইবো যে একজন মহিলা হিসেবে আপনি কতটা সুরক্ষিত মনে করছেন এই জায়গায়?
একদম নয়, আমরা সুরক্ষিত তো একদম পশ্চিমবাংলায় নেই। কারণ আমাদের এক একটা পর এক একটা, যেরকম আরজি করের একটা হয়েছে, এরকম ছোট ছোট গ্রামে যে আরো কত যে ধর্ষিত হয়েছে ছোট ছোট মেয়েরা, 5 বছর 6 বছর। আমরা নিজেরা এখনো পর্যন্ত আর থাকবো না। উনি যতদিন থাকবেন এই রাজ্যে, আমরা মহিলারা কোনোদিনই আমরা নিরাপত্তা পাবো না, আর কোনোদিন দেবেও না, উনিও দেবেন না। তো আমরা খুবই, কিন্তু এখন আমরা নিজেদের নিরাপত্তা নিজেরাই নেব। কেউ আসবে পাল্টা, আমরা পাল্টা দেব।
সাংঘাতিক অভিযোগ করছেন আপনি।
অবশ্যই আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ লাগে, চ্যালেঞ্জ দিচ্ছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট যদি করে তো আসুন সামনে।
অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা প্রতিবাদ করছেন, তাদের সাংসদ বিধায়কদের ওপর যে আক্রমণ করা হয়েছে, পাশেই পুলিশ প্রশাসন রয়েছে, সেই পুলিশ প্রশাসনের ওপর তাদের আস্থা নেই।
পুলিশকে কি বলবো, পুলিশের ইউনিফর্মটা শুধু সাদাই আছে, খুলে দেখুন তৃণমূলের জোড়া ফুল রয়েছে। পুলিশের কোনো ব্যাপার নেই তো। তা নাহলে বারবার স্লোগান ওঠে কেন? পুলিশ তুমি উর্দি চলো, তৃণমূলের ঝাড় ধরো, পুলিশ কি করবে? কিন্তু পুলিশেরও তো মা বোন আছে, তারাও তো শুধু অসুরক্ষিত হয়ে পড়বে। শুধু তো যখন রেপ করে পুলিশ আর সাধারণ লোক বলতো না, রেপ তো সবাই ধরে ধরে করে। আর পুলিশ প্রশাসন ধরা হয়েছিল।
অনুব্রত মন্ডল কি বলেছিল রাত্রেবেলা মদকে? বল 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 বলছিল না? মা কোথায়, বোন কোথায়, দর্শন করবো বলছিল না? কি করেছে পুলিশ? কিচ্ছু করতে পারে না, কিচ্ছু করতে পারে না।
পুলিশ হাতে চুরি পরে বসে আছে, পুলিশের কোনো ক্ষমতা নেই, পুলিশের নামে পুলিশ আছে। কোন দিন এরা মানুষ হবে এরা ভগবান জানে, এরা কেউ জানে না।
আপনারা যে সমস্ত অভিযোগ করছেন, পাশে কিন্তু পুলিশ রয়েছে, বারংবার বলছি, সেই জায়গায়
এই পুলিশের কিছু করার নেই। পুলিশ মন্ত্রী, পুলিশের উপর মহল, তারা কিছু করতে দিচ্ছে না। এরা চাকরি করে, এদের ডিএ পাচ্ছে না, এদের ঘরে মা বোন সুরক্ষিত আছে কিনা তারাই প্রশ্ন চিহ্নের মুখে। তারা কি করবে? তারা আমার নিরাপত্তা দিতে পারবে না।
এই মুহূর্তে লেকটাউনে ব্লক বিতে তারা এই প্রতিবাদ মিছিল করছেন। আমরা দেখি।